একটা ভালো চাকরি, এটাই কি জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত, নাকি ব্যবসার মাধ্যমে নিজের সফলতা নিজেই গড়ে তোলা সম্ভব? অনেকের কাছেই এটি জীবনের লক্ষ্য, একটি স্থায়ী চাকরি, নিয়মিত বেতন এবং সামাজিক নিরাপত্তা। কিন্তু এই চাকরি কি আসলেই আমাদের স্বপ্ন পূরণ করতে পারে, নাকি ব্যবসার মাধ্যমে আমরা এর থেকেও বড় সফলতা অর্জন করতে পারি? চাকরির সংজ্ঞা কি? সকাল ৯টা থেকে রাত ৫টা, মাস শেষে নির্দিষ্ট বেতন। কিন্তু এই বেতনে কি সব স্বপ্ন পূরণ করা সম্ভব? ব্যক্তি হিসেবে নিজের স্বপ্ন ও লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ পেশা নির্বাচন করতে পারলে কাজ করা সহজসাধ্য হয়। আপনি যদি হয়ে থাকেন স্বাধীন চিন্তাচেতনা সম্পন্ন মানুষ, সৃজনশীল, ঝুঁকি গ্রহণে সাহসী, সর্বদা নতুন কাজ শিখতে আগ্রহী, এছাড়াও নির্দিষ্ট আয়ের গণ্ডি পেরিয়ে বেশি বেশি আয় করতে চান, তাহলে ব্যবসা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এক্ষেত্রে আপনার মাঝে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী। আপনার অধীনে কাজ করা মানুষদের সঠিকভাবে চালানোর জন্য টিম ম্যানেজমেন্টের দক্ষতা প্রয়োজন হবে। এছাড়া যোগাযোগ দক্ষতা, সৎ পরিশ্রমী হতে হবে। আপনি যদি ভাবেন চাকরি মানে অন্যের অধীনে কাজ করা, ৯টা-৫টা রুটিন মেনে কাজ করা বিরক্তিকর, বরং ব্যবসা ভালো, স্বাধীন এবং মন চাইলে কাজ করব, না চাইলে বসে থাকবো আরামে, এমন চিন্তা নিয়ে ব্যবসা শুরু করলে বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব না। ব্যবসাকে এগিয়ে নিতে হলে চাকরির চেয়ে বেশি পরিশ্রম করতে হয়। এখানে লেগে থাকার মানসিকতা নিয়ে কাজ করতে হয়। বরং ব্যবসার চেয়ে চাকরি তুলনামূলক কম পরিশ্রমের এবং আরামের কাজ। ব্যবসায় সুযোগ ও সম্ভাবনা বেশি, তবে পরিশ্রমও করতে হবে বেশি। এছাড়া ব্যবসা শুরুতে একটা অঙ্কের টাকা বিনিয়োগ করতে হয়, কিন্তু চাকরি ক্ষেত্রে পুঁজির প্রয়োজন হয় না। ব্যবসার কোনো নিরাপত্তা নেই, আজ লাভ হলে কাল লস হতে পারে। এক্ষেত্রে মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। অনেকে ভাবে ব্যবসা শুরু করা কঠিন, কিন্তু বাস্তবে কঠিন পরিকল্পনা থাকলে কম মূলধনেও ব্যবসা শুরু করা সম্ভব। ছোট ব্যবসা শুরু করুন, অনলাইন ফ্রিল্যান্সিং, ড্রপশিপিং ইত্যাদি। নিজের দক্ষতা কাজে লাগান, graphics design, digital marketing, handmade পণ্য তৈরি ইত্যাদি। ধৈর্য ও পরিশ্রম করুন। ব্যবসায় ধৈর্য ও সঠিক পরিকল্পনা থাকলে সফলতা আসবেই। খামখেয়ালি ও আবেগের বশে ব্যবসা শুরু করলে সফল হওয়া যায় না, তীব্র মনোবল নিয়ে কাজ করতে হয়। এসব দিক বিবেচনায় রেখে ব্যবসার সিদ্ধান্ত নিতে হয়। তবে কেউ যদি স্থিতিশীল ও নিরাপদ আয়ের পথ চায়, সেক্ষেত্রে চাকরি করা ভালো। চাকরিতে নির্দিষ্ট একটা স্কিল শিখেই কাজ করা যায়। প্রমোশনের ব্যবস্থা আছে, যদিও তা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। চাকরিতে মন চাইলে ছুটি নেওয়া যায়, কিন্তু একজন ব্যবসায়ীর একদিনের ছুটি মানে ব্যবসায় লস।
চাকরি ও ব্যবসা উভয় পেশাতেই কিছু সুবিধা অসুবিধা রয়েছে। ক্ষেত্রবিশেষ চাকরি করলে সীমিত আয়ে সাদামাটা জীবন কাটিয়ে দেওয়া সম্ভব, আর ব্যবসা করে সফল হলে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। এক্ষেত্রে পছন্দ সম্পূর্ণ নির্ভর করে ব্যক্তির উপর। মানুষ যে কাজে পারদর্শী সেটা নিয়ে কাজ করা তার জন্য কল্যাণজনক। চাকরির সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল এর সীমিত আয় এবং নির্দিষ্ট সময়সূচি। আপনি যতই দক্ষ হন না কেন, আপনার আয় একটি নির্দিষ্ট সীমার মধ্যেই আবদ্ধ থাকে, আর এই আয় দিয়ে অনেকেরই স্বপ্ন পূরণ করা সম্ভব হয় না। ব্যবসার সবচেয়ে বড় সুযোগ হলো এর অসীম সম্ভাবনা। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফল হবেন। ব্যবসার মাধ্যমে আপনি নিজেই নিজের সময় নির্ধারণ করতে পারবেন এবং আপনার আয়ের কোনো সীমাই থাকবে না। চাকরি এবং ব্যবসা উভয়েরই নিজস্ব সুবিধা ও অসুবিধা রয়েছে। আপনি কোনটি বেছে নেবেন তা নির্ভর করে আপনার ব্যক্তিগত লক্ষ্য, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, আর্থিক অবস্থা এবং আপনার দক্ষতার উপর। কেউ যদি স্থিতিশীল ও নিরাপদ আয়ের পথ চান, তাহলে চাকরি হতে পারে আপনার সেরা পছন্দ। অন্যদিকে যদি আপনি বেশি আয় এবং স্বাধীনতা চান এবং ঝুঁকি নিতে পারেন, তাহলে ব্যবসা লাভজনক হতে পারে। চাকরির চেয়ে ব্যবসার সফলতা বেশি। এটি শুধু আর্থিক সফলতা নয়, এটি স্বাধীনতা, সৃজনশীলতা এবং মানসিক সন্তুষ্টিও। ব্যবসার মাধ্যমে আপনি নিজের স্বপ্ন নিজে পূরণ করতে পারবেন এবং সমাজের জন্যও অবদান রাখতে পারবেন। চাকরি খোঁজার বদলে চাকরি তৈরি করুন, সাফল্যের পথ আপনিই গড়ে তুলুন।